থানায় আগত সেবা প্রত্যাশীদের সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে প্রত্যাশিত সেবা নিশ্চিত করতে হবে। সুজানগর থানা পরিদর্শনকালে পাবনার নবাগত পুলিশ সুপার। সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. Pabna জেলার নবাগত police super S P Mohammad Anwar Zahid Sujanagar থানা পরিদর্শন করেছেন। সোমবার বেলা এগারোটায় নবাগত পুলিশ সুপার সুজানগর থানা চত্বরে পৌঁছালে তাকে ফুলেল শুভেচ্ছা জানান সহকারী police super Sujanagar circle Sadiq Ahmed ও সুজানগর থানার officer in charge O C Mohammad Mujibur Rahman. এ সময় থানা পুলিশের একটি চৌকস দল নবাগত পুলিশ সুপারকে গার্ড অফ অনার প্রদান করে।
আমরা আমি এই পাবনায় জয়েন করলাম। এখানকার সকলকে নিয়ে থানা পুলিশ, অর্থাৎ আমার আমার পাবনার জেলা পুলিশ, এখানকার সকল যারা এখানকার বাসিন্দা, সকল চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, স্পেশালি সাংবাদিক, জনতা সবাই মিলে এখানকার আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণ, পরিবেশ স্থিতিশীল পরিবেশ, জনগণের আস্থা অর্জন, এর মাধ্যমে সামনের যে বড় একটা ইভেন্ট, এই ইভেন্টে এই ইভেন্টটাকে সকলের সুন্দর হয় এ লক্ষ্যে আমরা কাজ করব। আমাদের আর কাজটা হবে, আমরা যেটা কাজ করব আইনের ভিত্তিতে যে এই কাজটুকু হয়, এক্ষেত্রে সাংবাদিক সহ সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি।
জি, একটু আপনার কাছে একটু আমাদের জিজ্ঞাসা যে আসলে আপনারা জানেন যে আমাদের সুজানগর এই উপজেলাটা পদ্মা নদী তীরবর্তী উপজেলা, সেক্ষেত্রে আমরা বহু বছর দেখে আসছি যে একটা অবৈধ বালু উত্তোলনের যে মহা উৎসব হয়, এটাকে কেন্দ্র করে গ্রুপিং, মারামারি সেটা অতীতেও হয়েছে এবং বর্তমানে লক্ষ্য করা গেছে অবৈধ বালু উত্তোলনকে কেন্দ্র করে, এবং অস্ত্রের মহড়া পর্যন্ত হয়, সেটা আপনি গতকালকেও একটা অস্ত্র পুলিশ উদ্ধার করেছে।
ধন্যবাদ।
সে বিষয়ে আপনার একটু বার্তাটা আমরা জানতে চাই সুজানগরবাসী।
প্রত্যেকটা প্রত্যেকটা ঘটনায় ঘটনা যেটা ঘটবে এবং পাশাপাশি আমাদের যে প্রিভেন্টিভ ব্যবস্থা, আমরা আইন অনুসারে সব কিছু করতে চাই। যেটা আইনের দৃষ্টিতে যেটা অপরাধ, সেটা আমরা সেটা আমরা আইনের মাধ্যমেই ব্যবস্থা নেব। এটি হলো মেসেজ। যারা অপরাধ করবে বা এটার সঙ্গে যারা সংশ্লিষ্ট যে যে কোনো কাজে হোক, সেটা সেটা আমাদের বিধিবদ্ধ যে আইন আছে সেখানে যদি অপ্রাসঙ্গিক হয় সেক্ষেত্রে আইনগতভাবে ব্যবস্থা নেব।
পরে নবাগত পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদ থানার হাজতখানা, মালখানা, নারী ও শিশু সহায়তা ডেস্ক, ডিউটি অফিসারের কক্ষ, অফিসার ও ফোর্সের ব্যারাক সহ থানা কম্পাউন্ড ঘুরে দেখেন এবং প্রয়োজনীয় নির্দেশনা দেন। তিনি সুজানগর থানায় আগত সেবা প্রত্যাশীদের সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে প্রত্যাশিত সেবা নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেন। থানার অনলাইন জিডি, থানার মুলতবি মামলা নিষ্পত্তির উপর গুরুত্বারোপ সহ নারী ও শিশু নির্যাতন মামলার যথাযথ পুলিশ রিপোর্ট দেওয়ার নির্দেশনা দেন এবং জনসাধারণের জানমালের নিরাপত্তায় করণীয় বিষয়ে উপস্থিত পুলিশ সদস্যদের বিভিন্ন ধরনের দিক নির্দেশনা প্রদানের পাশাপাশি মাঠ পর্যায়ে কর্মরত পুলিশ সদস্যদের শৃঙ্খলা, নিষ্ঠা ও পেশাদার আচরণের মাধ্যমে যথাযথভাবে দায়িত্ব পালনের নির্দেশনা প্রদান করেন। এছাড়াও তিনি থানার সব অফিসার এবং ফোর্সের সঙ্গে মতবিনিময় করে তাদের সমস্যা শুনে সমাধানের উদ্যোগ নেওয়ার কথা জানান। এ সময় সহকারী police super Sujanagar circle Sadiq Ahmad, Sujanagar থানার officer in charge O C Mohammad Mujibur Rahman, O C তদন্ত সানাউল্লাহ, উপপরিদর্শক, সহকারী উপপরিদর্শক ও থানা পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন।